আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের সাথে একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কোনটি শক্তিশালী অ্যাসিড অথবা শক্তিশালী অ্যাসিডের ক্রম।
কত পোলাপান পড়াইলো তোর কামাই।
এখন এটা কাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সকল গ্রুপের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? যারা নবম এবং দশম শ্রেণীতে সায়েন্স নিছ এবং কি আর্টস, আর্টসের জন্য বিজ্ঞান যে সাবজেক্টটা আছে ওইটার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে শক্তিশালী অ্যাসিডের ক্রম, সবচেয়ে শক্তিশালী অ্যাসিড হচ্ছে তোমাদের বইয়েতে সেটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, তারপরে হচ্ছে এইচসিএল অ্যাসিড, তারপরে হচ্ছে সালফিউরিক অ্যাসিড, তারপরে হচ্ছে ফসফরিক অ্যাসিড। এটা সহজে মনে রাখার একটা টেকনিক আছে, সেটা হচ্ছে এইচ যত কম তত শক্তিশালী, অর্থাৎ হাইড্রোজেন যত কম তত শক্তিশালী। দেখো এখানে হাইড্রোজেন কয়টা? তিনটা, আর এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা। তার মানে যেখানে হাইড্রোজেন কম এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী, শুধু ব্যতিক্রম এই দুইটার মাঝে, ঠিক আছে? ওকে। আর যারা ক্রম বোঝো না তাদের ক্ষেত্রে বলি, এই তীর চিহ্নের যেটা হা করে আছে তার দিকে সেটা হচ্ছে বড়, আর যা যেটা যার দিকে তীর চিহ্ন আছে সেটা হচ্ছে ছোট, ঠিক আছে? ওকে। তার মানে এখানে হাইড্রোজেন কম, এটা সবচেয়ে শক্তিশালী, তারপরে এটা, তারপরে এটাতে দেখো দুইটা হাইড্রোজেন, তারপরে এটাতে দেখো তিনটা হাইড্রোজেন, অর্থাৎ হাইড্রোজেন যত বেশি তার শক্তি তত কম, ঠিক আছে? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরকমভাবে দুর্বল অ্যাসিডের ক্রমও আমি দেব, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। ওকে।
你我啥时间的？